বাবু, Munsiyari থেকে সকাল 9:30টায় আমরা চেক আউট করলাম। আজকে পাতাল ভুবনেশ্বর যাচ্ছি। যাওয়ার পথে জাস্ট Hotel থেকে বেরিয়েই কালকে রাত্রে যে স্নোফলস হয়েছে, আমরা অনেকেই ভাবিনি যে মুন্সিয়ারির এখানে আমরা এইভাবে বরফ পাবো। তো সবাই আমাদের খুব আনন্দ করছেন।
বরফে স্লিপ করবে না, ওপরে পুরো বরফ, আমার হাত।
কিরে কেমন লাগছে? ভালো লাগছে। নাম কি তোর?
কল্পিতা চক্রবর্তী।
কল্পিতা চক্রবর্তী, কলকাতা থেকে এসেছিস?
হ্যাঁ।
কোথায় কলকাতার?
কোথা থাকে বলো?
বাড়ি কোথায় তোমার?
খড়দা।
খড়দায়। আচ্ছা,
পুরো উপরে দেখেছি, উপরে পুরো বরফ।
এই দেখুন প্রণববাবু নামছিলেন না, সবচেয়ে উপরে উঠে গেছে। সকালবেলা আমাদের ট্যুর ম্যানেজার অরুণবাবু জগিং করতে ব্যস্ত। উনি নিয়মিত শরীরচর্চা করেন, যেটা প্রত্যেকের প্রয়োজন। মুন্সিয়ারি থেকে হোটেলে চেক আউট করে 1 ঘন্টার মধ্যে চলে এলাম বিথি ফলসে। বিথি ফলস এখানে 20 টাকা করে টিকিট। টিকিট কেটে এই দেখছেন সামনে সিঁড়ি আছে, এইখান দিয়ে উঠে একেবারে সেই টপে যেতে হবে। দেখাই, এই যে ওই টপ থেকে এই ফলস তখন খুব সুন্দর দেখা যায়। চলুন আমরা কাছে গিয়ে এই ফলস এনজয় করি।
Munsiyari থেকে পাতাল যাওয়ার পথে আমরা এখানেই লাঞ্চ করছি। পেঁপে গাছগুলো পেঁপে হয়েছে দেখুন, সাইজ বাপরে, এত বড় বড় সাইজের পেঁপে আমরা আমাদের ওখানে চট করে দেখি না। অনেকগুলো গাছ আছে পেঁপে গাছ এখানে, তার সঙ্গে ছোট্ট পেঁপে গাছ থেকে একটা লাউ ঝুলছে শুধু। পরিবেশটা খুবই সুন্দর।
ল্যাংড়া পেঁপে প্রথম শুনলাম।
বাপ্পা কি মাছ বাপ্পা, পার্শে মাছ।
আবিষ্কারও করছিস। পার্শে মাছ,
সবজি কি আছে আজকে?
ফুলকপি চিংড়ি।
এই গাছের পেঁপেগুলো এখানে বিক্রি হচ্ছে। এ নোটে একটা পেঁপে তুলে ধর।
ছোটোটাই পছন্দ হলো?
ছোট এটা
ওই দেখ, এত বড়, আমাদের ওখানে এত বড় বড় পেঁপে, এটা অন্তত 2.5 কেজি তো হবেই,
3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি। তাহলে নোটে হাতে মেপে বুঝে গেল পুরো। ঠিক আছে। মুন্সিয়ারি থেকে পাতাল যাওয়ার পথে পড়ে এই রামগঙ্গা নদী। নদীর চারপাশটা এতটাই সবুজ যে আমাদের প্রত্যেককেই মুগ্ধ করে। শোনা যায় যে এই নদীর উৎপত্তি নাকি মিলাম হিমবাহ থেকে। তবে যাই হোক, আমরা কিন্তু সবাই খুব আনন্দ করলাম। মুন্সিয়ারিতে ফেলে আসা পঞ্চচুল্লি পাতালে ঢোকার মুখেই কিন্তু আমরা আবার দেখতে পেলাম। যতক্ষণ ধরে আমরা পাতালের রিসোর্টে আমরা যাব ততক্ষণই কিন্তু পঞ্চচুল্লি আমাদের সঙ্গেই থাকবে।
আমরা পাতালে আমাদের রিসর্টে এসে পৌঁছালাম। আগে একটা রুম দেখে নিই, তারপর আপনাদেরকে আমি রিসর্টটা ঘুরিয়ে দেখাবো। এই আমাদের রুম, টয়লেট, গিজার আছে। এটা কিন্তু কটেজ, আমরা এই রিসর্টের সমস্ত কটেজ নিয়েছি। আর এই কটেজের প্রতিটাই 3 বেডরুম, তার সঙ্গে 4 বেডরুম তো আছেই। সুন্দর ব্যবস্থা। আর এই কটেজের পর্দা সরালে পঞ্চচুল্লি দেখা যাচ্ছে। মেঘলা বলে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, আকাশ পরিষ্কার থাকলে আপনারা খুবই ভালো দেখতে পাবেন। এখানে একটা ছোট্ট বসার জায়গা আছে, একটা টুল আছে। এবার চলুন রিসোর্টটা ঘুরিয়ে দেখাই। আজকে আমরা এখানে ক্যাম্প ফায়ার করব, তার ব্যবস্থা কিন্তু হয়ে আছে এখানে। এই রিসোর্টের কিন্তু বিল্ডিংও রয়েছে, আমরা কটেজে রয়েছি, কিন্তু বিল্ডিংও রয়েছে। আমরা এর আগে বহুবার এই বিল্ডিংয়ে থেকেছি। এই হচ্ছে আমাদের এক কটেজ। পাতালে এলে কিন্তু এই কটেজে আপনাদের থাকতেই হবে। এই কটেজটা একেবারে টপে, যার জন্য এই কটেজ থেকে ভিউ অন্যরকম। এই রিসর্টে দেখুন সর্ষে ফুল তো আমরা দেখে থাকি, তবু পাহাড়ি এলাকায় বেশ ভালো লাগছে। মৌসম্বি লেবু গাছ ভর্তি হয়ে রয়েছে, নিচে তো অনেক লেবু পড়ে আছে। খুব সুন্দর একটা পরিবেশ। এখানে একটি ভিউ পয়েন্টও আছে, আমরা একটু দেখি, ভিউ পয়েন্টটায় যাই। দিদি এই ভিউ পয়েন্টে আসুন, ভিউ পয়েন্টও রয়েছে এখানে।
ও এখানে আছে, এই দেখ বাবা ভিউ পয়েন্ট।
ভিউ পয়েন্টটা খুবই সুন্দর, এখানে আবার বসার জায়গাও আছে, বসে এক কাপ কফি সন্ধ্যাবেলা হলে তো ভালোই হয়। এই হচ্ছে ভিউ পয়েন্ট পঞ্চচুল্লি। পাতাল থেকে সম্পূর্ণ রেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি। কেমন লাগছে দিদি? একটা বাইক তো দিন, মানে সত্যি যদি ভালো লাগে, কারণ বাকিরা তো নিয়ে আসবো। আপনাদের কথা শুনে কিন্তু বাকিরা ইন্সপায়ার হবে, মানে বুঝতে পারবে যে সত্যিই কতটা কী। কারণ আপনারা তো আমাদের ভিডিও দেখে বোধহয় এসেছেন, তাই তো? আমাদের তো এখানে এসে কীরকম লাগছে এবারে?
ভালো লাগছে, খুব সুন্দর কটেজ টাইপের, ভালো লাগছে, ভিউ পয়েন্টও ভালো, সত্যিই সুন্দর লাগছে।
সন্ধ্যাবেলায় আমাদের রিসর্ট থেকে এই রকম দৃশ্য দেখার জন্যই তো পাহাড়ে যাওয়া। সন্ধ্যাবেলায় আমরা এই দৃশ্য দেখছি, আবার সকালবেলা ঠিক উল্টো। এর আগেও আমরা দেখেছি এই যে পাহাড় রয়েছে, পাহাড়ের কোলে কোলে এত মেঘ জমে থাকে, মনে হয় যেন সকালবেলা উঠে মেঘের সমুদ্র দেখছি আমরা। পাতালে আজকে আমরা ক্যাম্প ফায়ার করব, তার আয়োজন শুরু হয়ে গেছে, সবাই একে একে আসছেন।
আসুন।
पहले आपका नंबर, फिर फर्स्ट सेकंड थर्ड कौन आएगा वो देखिए।
আচ্ছা।
তো সেখানে আমার বাবা মা দাদা সবাই আছে, উইকেন্ডে যাই আমরা, ব্যাস এটাই।
দিদি?
আমি মৌ সিনহা, আমি ওর ওয়াইফ। আর আমার শ্বশুরবাড়ি তো ডানকুনি আছে, তো বললে।
আমি কি বলবো?
নাম?
আমার নাম রমা মালো। আমি দমদমে আমি থাকি খুব কমই, দমদমে আমাদের ফ্ল্যাট আছে একটা।
আচ্ছা।
আর আমাদের দেশের বাড়ি হচ্ছে কালনা, হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টের কালনা, হ্যাঁ, ওখানেই আমি বেশি থাকি।
বর্ধমানের কালনা। কালনা একটা কি 12 মন্দির না 7 মন্দির কি একটা আছে না?
108
108টা মন্দির, হ্যাঁ, 108টা শিব মন্দির, রাজবাড়ি আছে,
রাজবাড়ি আছে, তারপর বৃন্দাবন চন্দ্রের মন্দির আছে পাশে।
আচ্ছা আচ্ছা, বাহ।
গুপ্ত বৃন্দাবন যাকে বলে, অনেকে যায়, অনেক টুরিস্ট যায় ওখানে।
আমি এনার নাম জানি, কিন্তু এনার মুখ থেকে শুনবো এনার নাম কি।
আচ্ছা, হ্যাঁ, নমস্কার, আমার নাম দেবতা হালদার, আমি সোদপুর থেকে মানে বিলং করছি। আর আমি হ্যাঁ, প্রথমবার আপনার সাথে।
এই প্রথমবার আমাদের সঙ্গে, তাই তো?
বেসিক্যালি আমি, আমার জামাইবাবু, আমার দিদি, এরা সবাই মিলে মোটামুটি রিসার্চ করে তারপর আর কি <clears throat> আমরা ডিসাইড করলাম কেদারনাথ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আমরা একটা ট্যুর করব উইথ ফ্যামিলি, আমাদের সবাইকে একসাথে নিয়ে। তো এইটা মানে ইনিশিয়াল প্ল্যান ছিল, সেটা ইনিশিয়াল প্ল্যানটা মানে আস্তে আস্তে মানে কথাবার্তার মাধ্যমে আস্তে আস্তে এক্সিকিউট হলো। ধন্যবাদ এই পর্যন্ত পরিষেবা, মানে খুব সুন্দর পরিষেবা।
আমরা আপনাদের খুবই আপ্লুত সত্যি করা। আমাদের এরকম অনেক সময় গ্রুপ থাকে যে কিছু সময় অসুবিধা হয়, কিন্তু আমরা কোনো রকম অসুবিধা পড়িনি আপনাদেরকে পেয়ে সবাইকে। এই গ্রুপটা মানে আমাদের কিচেন স্টাফ থেকে শুরু করে আমাদের ড্রাইভার দাদা রয়েছেন, প্রত্যেকেই একই কথা বলেছেন যে এত সুন্দর গ্রুপ আমরা খুব কম পাই।
ধন্যবাদ।
নমস্কার, আমি অদিতি মালো, আমি এনার ওয়াইফ। তো বেসিক্যালি আমরা এখন সোদপুরে থাকি আর আমার বাড়ি কালনাতে।
কাকাবাবু কোথা থেকে আসছেন, নাম কি?
আমার নাম দুলালচন্দ্র হালদার, আমার বাড়ি পানিহাটি, সোদপুর।
নমস্কার, আমার নাম টিঙ্কু মোদক, আমি খামারগাছি থেকে এসেছি। আমাদের এমনিও বাড়ি দমদমে। আমি খামারগাছি থেকে ভিডিও দেখেই তার সাথে বেড়াতে এসেছি। এখনও পর্যন্ত সব কিছুই ভালো ভালো লাগছে, এনজয় করছি।
ধন্যবাদ।
নমস্কার, আমি প্রণব মোদক, আমি খামারগাছি থেকে এসেছি। আমাদের আদিবাড়ি দমদম ক্যান্টনমেন্ট। আমরা ভিডিও দেখে এসেছি। দাদার পরিচয়।
প্রণববাবু যাওয়ার কথা ছিল আমার সঙ্গে পেলিং, কোনো কারণে বোধহয় পেলিং ক্যান্সেল হয়ে এই বড় ট্যুরে এলেন, তাই তো প্রণববাবু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনি সব কিছু ঠিক আছে,
ধন্যবাদ। কাকিমা?
আমার নাম গীতা হালদার, আমি ইছাপুর থাকি। আমি ইছাপুর থেকে এসেছি।
ও, আমি বুঝতেই পারিনি চাপা দিয়ে আমি।
এই ট্যুরের সবচেয়ে মানে দুজন যদি ইম্পর্টেন্ট ব্যক্তি হয়ে থাকেন তো এনারা দুজন। হ্যাঁ, তো আমি মানে এই কুমায়ুন এই ট্যুরটা সবসময় ভুবনের ওপর ছেড়ে দিই, ও যেখানে নিয়ে যাবে যেখানে মানে
ठीक है, धन्यवाद।
ও বাবা, আমরা মানে দুজনেই আমার সঙ্গে প্রথমবার আলাপ ওনার, কিন্তু অত্যন্ত ভালো, মানে যেটা বলে যে ফ্রেন্ডলি একটা পরিবেশ দরকার না ঘুরতে গেলে, সেই রকম মানে মনেই হবে না যে আমার প্রথমবার আসে। আর ভুবন তো অনেক পুরনো আলাপ। আর ভুবন, तुम सिर्फ कुमायूं पाठ करते हो ना और भी पाठ करते हो?
दादा हम उत्तराखंड टूरा करते हैं, जैसे ही चार धाम पे जाते हैं तो चार धाम भी पूरा कराते हैं, और उत्तराखंड तो ऑल ओवर उत्तराखंड ही कराते हैं।
अच्छा, अगर कोई दो चार फैमिली है वो तुमको फ़ोन करेगा सिर्फ गाड़ी के लिए नहीं, होटल वगैरह के लिए वो भी हो जाएगा?
जी, जी, जी जी, पूरा पूरा हम गाड़ी भी अरेंज कराएंगे, होटल भी अरेंज कराएंगे, पूरा।
हाँ? जिसका जो बजट है उसमें हो जाएगा ना?
हाँ, उस बजट में अरेंज हो जाएगा, कोई दिक्कत नहीं।
তো আমি এনার নামটা এনার মুখ থেকেই আমি শুনতে চাইছি, ভুবনের নামটা বলেই দিলাম।
আমার নামটা মহেশ সিং নেগি, এই উত্তরাখণ্ড গরুড় থেকে। একটু একটু আমি বাংলা বলতে পারি, বেশি তো বলতে পারিনি। অনেকক্ষণ আগে এসেছি কলকাতা ছেড়ে এখানে, আরও আমাদের 13 বছর হয়ে গেছে কলকাতা ছেড়ে। আর আমরা তো আজকে আপনার সঙ্গে প্রথমবার, আমার তো বাড়ি আমার বন্ধু একদম সঙ্গে।
তো ভুবনের কথা শুনলেন আপনারা, যারা ভুবনকে দেখলেন অবশ্যই ভুবনের ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের ব্লগেতে, আপনারা যে কোনো সময় ভুবনকে ফোন করে নেবেন কুমায়ুন পাট এবং চারধামের জন্য।
আমি না, ওই ওই ছেলে বলে, ছেলে বলে, আমরা তো বলেছি না।
এই দিকটা দাঁড়ানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এদিকটা।
আমাদের এই ট্যুরের মধ্যে সবচেয়ে সিনিয়র সিটিজেন, তাই তো?
হ্যালো, আমি অস্ট্রেলিয়াতে থাকি আর আমি ক্লাস 3 এ পড়ি।
ক্লাস 3-এতে? ও বাবা, আমরা সবাই ভেবেছিলাম 12 হবে, একই শুনলাম। তো আপনারা শুনলেন, এর নাম হচ্ছে আরিয়াফ।
আরিয়াফ।
আরিয়াফকে আমরা আগাম বার্থডে জানিয়ে রাখছি প্রত্যেকে।
उसी में मंदाकिनी का फिल्म राम
पूरा पूरा घुमाए हम।
जब जंप किया था।
এদিকে আমাদের চলছে ওদিকে ক্যাম্প ফায়ারের নাচ গান, আর এদিকে আমাদের ডিনারের প্রস্তুতি চলছে। ডিনার কতটা কি হলো দেখিনি আমরা। বাপ্পা ডিনার কতদূর? ও বাঙালিদের খিচুড়ি
গরম গরম খিচুড়ি হয়ে গেছে, সবজি দিয়ে খিচুড়ি আর গরম গরম বেগুনি, আর তার সঙ্গে থাকছে আলু ভাজা।